আর আপনারা সবসময় দেশীয় পণ্য ব্যবহার করবেন। আমরা আসলে পরে দেশের উপরে মানে তাকিয়ে থাকি তো সবসময়, আসলে আমরা কিছুই বুঝি না। যারা অনলাইনে ব্যবসা করি বা যারা অনলাইনে থেকে কেনাকাটা করি, হ্যাঁ, তাদের সমস্যা কোনটা জানেন? তারা নিজের দেশকে অপমান করে, নিজের দেশকে ছোট করে, নিজের দেশের পণ্যকে ছোট করে অন্যের দেশের পণ্য নিয়ে মাতামাতি করে। এটা হচ্ছে কাস্টমারদের অনেক ভুল, বুঝছেন? কারণ আমরা নিজের আমাদের জিনিস কিন্তু আমরা ক্রিয়েট করে আরও অনেক বেশি উন্নত, অনেক শক্তিশালী করতে পারি। আমরা কখনো এটা করি না। আমাদের চেয়ে বাটিক বাংলাদেশের পৃথিবীর কেউ করতে পারে না। আমাদের দেশে যে বাটিক হয়, এই বাটিক পৃথিবীর কোনো মানুষ করতে পারে না, কখনো করতে পারে না। ভারত বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তান বলেন, জাপান বলেন, কেউ আমাদের মতো বাটিক করতে পারে না, বুঝছেন? আর বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বাটিকের জন্য বিখ্যাত। তারপরও আমরা কি করি, বাটিকে আমরা আমাদের দেশের পণ্যকে লাথি দিয়ে পেছনে ফেলে দিয়ে অন্য দেশের পণ্য নিয়ে আমরা বেশি মাতামাতি করি। এই যে দেখেন, আমরা দেশীয় পণ্য ব্যবহার করি, এই যে দেশের জিনিস নিয়ে আমরা কাজ করি। রংটা ইয়ে করেন, একটু কাজ করেন। আমি এখন কি করছি, আমি যে মেন একটি কাজ করলাম, এই সুন্দর। এখন এই কাজটি করার পরে আমার কিছু রং অবশিষ্ট ছিল। আর আপনারা প্রফেশনালভাবে যদি ব্যবসা করতে চান, আমাদের নরসিংদী, আমাদের বাড়ি নরসিংদী। সত্যি কথা কখনো আমি আমার নিজের পরিচয়টা আপনাদেরকে বলতে চাই না। আর আমি ব্যক্তিগত বিষয় নিয়ে আসলে আমি কখনোই কথা বলতে পছন্দ করি না। তারপর একটুখানি বলছি আপনাদেরকে, আমাদের বাড়ি নরসিংদী, আমি নরসিংদীর মেয়ে। আমাদের দেশে ঘরে ঘরে মানুষের বাটিকের ব্যবসা করে। আর আমাদের দেশের মানুষ সবাই ধনী, সবাই শিল্পপতি, সবাই কোটিপতি। কারণ আমাদের দেশের প্রতিটি ঘরে ঘরে, আমাদের বাড়িতে, গ্রামে গঞ্জে প্রতিটি ঘরে ঘরে কাপড়ের ব্যবসা করে। সারা বিশ্বের সব জায়গায় আমাদের দেশে থেকে কাপড় যায়। আর সব দেশের মানুষ দেশে বিদেশে যত কাপড়ের যে কভারেজটা করা হয় এখান থেকে, এটা শুধু নরসিংদী থেকে করা হয়। এই জন্য আমি নরসিংদীর মেয়ে, আমি কাপড় সম্পর্কে অনেক কিছু জানি। আর আমাদের কাজ, এই যে দেখেন, আমাদের দেশে মানুষের বাড়িতে প্রতিটা ঘরে ঘরে কাপড়ে রঙের কাজ করা হয়। এক একটা থ্রি পিসে মাত্র 20 থেকে 30 টাকা খরচ হয়, অথচ আপনারা মনে করেন 300-400 টাকা খরচ হয়। একজন কাস্টমার যদি একটা বাটিক যদি 300-400 টাকা খরচ করে, তাহলে আপনি কত টাকা বিক্রি করবেন? আর আপনার লাভটা কোথা থেকে আসবে? একটা থ্রি পিস বিক্রি হচ্ছে 600 টাকা থেকে 700 টাকা, তাহলে এই 600-700 টাকার পেছনে আপনার কত টাকা খরচ হয়েছে, আর আপনার লাভটা কোথা থেকে আসবে? একজন শ্রমিকের মিনিমাম মজুরি হচ্ছে ডেলি 800 থেকে 900 টাকা বর্তমান। তাহলে কিভাবে আপনি আশা করেন যে আপনার 300 টাকা দিয়ে একটা থ্রি পিসে যদি আপনার খরচ ভ্যাট কালার দিয়ে করেন, তাহলে আপনার লাভটা কত করবেন? আমাকে লাভের কথা চিন্তা করেই কিন্তু আমার কাজ করতে হবে। যেখানে আমার 400 টাকা খরচ করবো, সেটা যেন আমি 600 টাকা বিক্রি করতে পারি, তাই না?
ঠিকই হয় না, পুরাটা কিন্তু রঙে ঢুকে নাই রে ভাই, বাদ আছে
না, ভিতরে বাদ আছে। হ্যাঁ, এভাবে রাখেন, ভিতরে এখানে দিয়ে
মনে হয় না আমি যাইতে পারবো ভিতরে, বুঝছেন? এখন খুলে খুলে যদি একটু ঠিক করা যায়, ভিডিওটা ইয়ে করে ফেলো।